গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel Panchforon Poribaar. চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে সকাল সকাল আমরা তিনজনে, ওর বাবা গাড়ি বের করছে, তিনজনেই রেডি হয়ে গেছি একটা জায়গায় যাব বলে। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা যাচ্ছি প্রথমে ডিকেএস, তাই তো?
ডিকেএস এসব পেপার।
হ্যাঁ, ডিকেএস এ গিয়ে ছেলের কি আছে একটু বলে দাও বাবা।
ছেলেকে ওই ছেলের একটু দেখবে ওরা, ট্রায়াল নেবে একটা, ওই দেখবে, ওইখানে যাচ্ছে ডিকেএস ওই জন্য।
হ্যাঁ, সামনে আসো।
তারপরে যাব আমরা, কথা আছে এখন অবধি যাওয়ার, একটা ফোনের উপর ডিপেন্ড করছে, সেটা আমাদের কালকে কনফার্ম করেছে মোটামুটি। তো আজকে ফোন করবে ওই ইস্ট বেঙ্গল ক্লাবে, ওখানে ওর ট্রায়ালের জন্য।
সেটাও ছেলের খেলার ব্যাপারে ট্রায়ালের জন্যেই আমরা যাচ্ছি।
হ্যাঁ, গন্তব্য সব কিছুই করছি, কিন্তু কোথাও জানো না একটা মনের মধ্যে একটা অদ্ভুত একটা দুঃখ, একটা মন খারাপ কাজ করছে,
কিছুদিন আমরা ভ্লগ দিইনি, ভ্লগ করিনি, এই কারণটা এটাই যে কাশ্মীরের ওই জঙ্গি হানা,
মানে মানসিকতাও ছিল না ব্লগ করা। নৃশংস জঙ্গি হানা।
মানে এইটা সত্যি ভাবা যায় না, আনএক্সপেক্টেড একটা ব্যাপার, সত্যি মন খারাপের ব্যাপার যে যে দেশে যেখানে আমরা সুরক্ষিত নেই, মানে আমরা জানি না যে কাশ্মীরে হয়েছে বলেই এমনটা নয় যে এখানে হবে না বা ওখানে হবে না, সারা মানুষ মানে সারা দেশের মানুষ কিন্তু এখন ভয়ে ভয়ে রয়েছে।
না, ভয়ে থাকার কথা, কারণটা হচ্ছে গতকালকে আমি নিউজ দেখছিলাম, তো গতকালকে নিউজে বললো কাশ্মীরে তো হয়েছে, এবং ইন্টেলিজেন্স রিপোর্ট যা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় জঙ্গিরা এরকম একটা নাশকতা করার প্ল্যান করেছে, সেটা আমাদের ইন্টেলিজেন্স ধরেছে বা ধরা পড়েছে। তো এটা কাশ্মীরে হয়েছে ঠিকই, কিন্তু সবটাই ময়না এটা বললো ভারতবর্ষের যে কোনো জায়গায় এই রিস্কটা আছে।
যে কোনো জায়গাতেই তো হতে পারে এই বিষয়টা। সেটাই বলছি যে মানুষ এত এত হিংস্র, এত মানে রিভেঞ্জফুল মেন্টালিটি এখন হয়ে গেছে, মানে কোনো কথাই কিছু যায় আসে না আসলে, মানে কোনো কথা মুখে মানে সলভ হয় না। হ্যাঁ, হতেই পারে যে মতের বিরোধ হচ্ছে বা কিছু, কিন্তু আমার মনে হয় যে একটু আমাদের একজোট হয়ে কোনো রকম কোনো কিছু করা উচিত। মানুষ আর মানুষ নেই, মান এবং হুঁশ নিয়েই তো মানুষ, কিন্তু মানও নেই যেমন, হুঁশও নেই তেমন। মানে এটা ঠিক না, এটা একদমই ঠিক না।
এটা মানে মানে ঘটনাটা ভাবলেই গা শিউরে উঠছে, মানে খুবই ভয় লাগছে।
উফ, মানে তুমি ভাবো আমার মতন আমাদের ছেলেদের সামনে বাবাগুলোকে এ করেছে, ওহো হো, এটা নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না একদম।
হ্যাঁ, সব সন্তানের সামনে তাদের বাবাকে মারা হয়েছে, তার স্ত্রীদের সামনে মেরেছে, কোনো
ওহো হো, তারপরে আবার থ্রেট দেওয়া হচ্ছে। উফ, সিরিয়াসলি, মানে
এটা হচ্ছে মানে খুবই প্যাথেটিক, খুবই প্যাথেটিক জিনিস।
কিন্তু আমরা জানি যে আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং জঙ্গিদের নষ্ট করবই, জঙ্গিদের আমরা শেষ করবই, কারণ সত্যের জয়, ভালোর জয় সবসময় আছে।
তো যাই হোক, এরকম একটা ভয়ঙ্কর একটা সিচুয়েশন আশা করি মানে আমরা কাটিয়ে উঠবো বিষয়টাকে।
কাটিয়ে উঠবোই। আমি বিশ্বাস রাখি যে সত্যের জয় সবসময় আছে, ভালোর জয় সবসময় আছে। এই নৃশংস জঙ্গিদের যারা, তাদেরকে খুঁজে খুঁজে,
শুধু নৃশংস জঙ্গি নয় বাবা, জঙ্গি মানুষ মাত্রই এই জিনিসটা, মানুষের মধ্যে এত রিভেঞ্জ নেওয়ার প্রবণতা বেড়ে গেছে প্রত্যেকটা স্তরে।
হ্যাঁ
আমার তো মনে হয় প্রত্যেকটা স্তরে যে একটা হিংসাত্মক ব্যাপার কাজ করে, এটা উচিত নয়, সত্যি একটা উচিত নয়। মানে এই জিনিসটা বন্ধ হোক, মানুষ মানুষের পাশে দাঁড়াবে প্রয়োজনে, বিপদে আপদে, এটাই তো বাঞ্ছনীয়। এই জিনিসগুলোই তো ছোটবেলা থেকে দেখে এসেছি, কিন্তু এখন মানে কে কাকে মেরে কত ওপরে ওঠা যায় এই টেন্ডেন্সি শুরু হয়ে গেছে। এত কম্পিটিশন বেড়ে গেছে। কম্পিটিশন হোক, হেলদি কম্পিটিশন হোক, বক্তব্য আমার এটাই, হেলদি হোক বিষয়টা। এই জিনিসগুলো মানুষের, কোনো মানুষের প্রাণ কেড়ে নিক বা কোনো পরিবার একদম শেষ হয়ে যাক, এই জিনিসগুলো যেন না হয়। আজকে কাশ্মীরে এই ঘটনাটা হয়েছে, গুলি করে মেরে দিয়েছে, সেটা তো অত্যন্ত দুঃখজনক ব্যাপার। কিন্তু আজকে জীবনে চলার পথে তোমরা বলো তো কত কিছুর ফেস করতে হয়, কত কিছু ভাবতে হয়, কত কিছু চিন্তা করতে হয় যে এই স্টেপটা ফেললে আমার এই অসুবিধাটা হবে না তো, এই বিপদ হবে না তো, এত কিছু সত্যি ভাববার জিনিস তো আছেই, কিন্তু এত কিছু ভাবা কি সম্ভব আজকালকার দুনিয়ায়? মানে কত কাজ রয়েছে, মানুষ এত মানে ফাস্ট হয়ে, মানে 24 ঘন্টা একদিন 24 ঘন্টা মনে হয় না, মানে যদি মনে হয়, যদি হতো 48 ঘন্টায় একদিন হতো, তবুও মনে হতো যে না খুব কম সময় আছে আমাদের হাতে। এই যে জিনিসটা, এই যে তাড়াহুড়ো, আমি জানি না মানে কবে ঠিক হবে।
আমরা আশা করব এটা শেষ হয়ে যাবে, এর থেকে বেশি আমাদের কিছু করার নেই। তো ভগবানের কাছে প্রার্থনা করব মানুষ অসহনশীল যেন না হয়ে যায়, মানুষ যেন ঠান্ডা মাথায় সব কিছু চেষ্টা করে করার, এবং এই যে হিংস্রতা, এগুলো যেন একদম বন্ধ হয়ে যায়।
একদমই তাই।
ভগবানের কাছে এটাই প্রার্থনা করব এবং সবার জন্য প্রার্থনা করব যে সবাই, পৃথিবীর সব মানুষ যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে।
তো আমরা এবার এসে গেছি ডিকেএস এর সামনে।
Good morning.
চলো।
আসতে মামা, ভালো করে, বেস্ট অফ লাক। না না ঠিক আছে, চলুন না।
ঠিক আছে, যেগুলো একসঙ্গে খাবো।
ছেলেকে দিয়ে এখানে রেখে, ডিকেএস এর মাঠে রেখে আমরা এখন যাচ্ছি চা খেতে, তাই তো?
হ্যাঁ, চা খেতে খুব খিদে পেয়েছে, যদি কিছু হালকা ফুলকা কিছু খাওয়া যায়।
হ্যাঁ ব্যাস, অমনি খাওয়া দিয়ে শুরু, ওর দিন শুরু হয়ে গেল খাওয়া দিয়ে। চলো থাকো আমাদের সঙ্গে। দুধ চা খাবো না, লাল চা।
দেরি হবে তো।
ও দাদা খাক, তুমি নাও, সে দেরি হোক গে, অসুবিধে নেই, দুধ চা খাবো না।
এই লাল চা দেরি হলেও করে দিতে হবে।
এই বিস্কুট খাও, এই বিস্কুট খাও,
আমার জন্য ওখানে তৈরি করছি।
হ্যাঁ ওটা খেতে হবে।
লোককে পাঠিয়ে দিয়েছি, তোমার
তুমি এসো।
আরে শুনবে, একসময় ছিল ডালপুরি, ডালপুরি লোকটা এসে দাঁড়াতেই হচ্ছে। ও আর চিরদীপ বলে একজন ছিল, দুজনে মিলে ডালপুরি খায়।
না অরিজিৎ, অরিজিৎ
অরিজিৎ।
আরে আমার পার্টনার শুভঙ্কর ভাই, আমরা এই খাওয়া দাওয়া কোম্পানি।
তুই যে নবনন্দা হতি তাহলে তো বলতাম কিছু। আমার পরের ব্যাচে নবনন্দা, হ্যাঁ তখন কিন্তু ভালো ছেলে, ভালো স্টুডেন্ট, খারাপ স্টুডেন্টের মধ্যে আমরা।
আচ্ছা ভালো, অফকোর্স ভালো ছেলে ছিল, এখনো ভালো ছেলে। এখন তোরা মনে
চ্যানেলে দেবে।
এই আমার লুচি খাওয়ার ছবি তুলবে না,
সকাল সকাল লুচি আলুর দম বাবা যায়।
ছোটবেলায় আমি যখন রাজবাড়িতে থাকতাম, আমার বাড়িতে লুচি হতো যখন, জয়েন্ট ফ্যামিলি ছিল, হয়ে যেত। তা আমার বন্ধু বান্ধবরা যেখানে কোচিং আসতো, যখন রোববার দিন আসতো।
ছোটবেলায় রবিবার মানে লুচি তরকারি, এরকম একটা ব্যাপার ছিল সকালবেলা।
আমার যত বন্ধু বান্ধব আছে নবনন্দা, আমার ওদের ব্যাচের, আমাদের ব্যাচের সব আসতো ওখানে। যারা কোচিং আসতো আমাদের ব্যাচের, শুভঙ্কর ব্যাচের
সাদা আলুর চচ্চড়ি কালো জিরে দিয়ে হেভি লাগে।
ওর বাড়িতে খাও।
ওটা আমার বাড়িতে এখনো হয়, কালো জিরে দিয়ে সাদা আলুর চচ্চড়ি।
সবাই চলে আসতো।
তোমায় বলছে?
কালো জিরে দিয়ে সাদা আলুর চচ্চড়ি আমার বাড়িতে এখনো হয়, আমি কালকেও খেয়েছি।
হ্যাঁ,
এইবার কি হয়েছে, ও রেগে গেছে কেন? এখন ও ট্রেনিং শেষ হলো, এবার আমরা যাচ্ছি, কোথায় যাব?
এই শেষ হলো,
বাবা কি অবস্থা! রেগে আছে কেন ছেলে?
রোদে কাহিল হয়ে গেছে।
ছেলে রেগে আছে কেন?
ছেলে রেগে নেই, ছেলেকে একটু তাড়াহুড়ো করেছি, তাড়াতাড়ি করো, ওই জন্য।
হয়েছে মাম্মা, রেগে আছো কেন তুমি? রাগু রাগু কেমন লাগলো? শুধু ভালোতে হবে না, কথা বলো, কেমন লাগলো, কতটা ভালো লাগলো সেটা তো বলতে হবে।
রোদে খেলে কাহিল হয়ে পড়েছে সকাল থেকে রোদে খেলে, আর ভালোটাও বেরোচ্ছে না ভালোভাবে।
বাট এখানের ফেসিলিটিস কিন্তু খুব ভালো।
এই জায়গাটা টেনিস, লন টেনিস খেলে,
সুইমিং পুল এরিয়াটাও বেশ ভালো।
হ্যাঁ খুবই সুন্দর।
নেক্সট উইক থেকে সুইমিংটা করে তারপরে বাড়ি যাস।
হ্যাঁ কি বলছে বাবা?
সুইমিং করে তারপরে বাড়ি যাবে, ফ্রেশ হয়ে বাড়ি যাবে। উফ, এবার গাড়িতে উঠে এখন আমরা কোথায় যাব?
একটু খাওয়া দাওয়া করবো, লাঞ্চ করবো। চলো দেখা যাক কোথায় করি।
কি গরম পড়েছে বাবারে।
মারাত্মক, তাও বৃষ্টি হয়েছে কালকে।
হ্যাঁ বা বাই। কি হয়েছে? এত জল খেও না এখন, তাহলে খেতে পারবি না তো। মারাত্মক গরম, বাবারে বাবা। ভালো হয়েছে, ও ফ্রেশ ফ্রেশ হয়েছে একটু, না তো এই গরমে ঘামে নাজেহাল অবস্থা।
গরম মানে চূড়ান্ত গরম পড়েছে। নেক্সট উইক থেকে সুইমিং করবে বাবা,
হুম।
আর ফ্রেশ লাগবে। আমরা
নিয়ে আসবে টাওয়েল, ওই জিনিসগুলো নিয়ে আসবে।
টাওয়েল, সুইমিং কস্টিউম সব নিয়ে আসতে হবে।
আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি, মানে সকাল থেকেই তো বাইরে বাইরে, এবার প্ল্যানটাও ছিল তেমনি যে বাইরেই খাবো আমরা। তো ছেলেকে নিয়ে এখন চলে এসেছি। আমরা এসেছি এখন সর্ষে পোস্ততে, না বাবা? নতুন একটা রেস্টুরেন্ট, এখানে ট্রাই করব ভাবছি। কি খাবে বাবা?
অর্ডার করো তোমরা,
হ্যাঁ মাম্মা,
কি অর্ডার করবো?
দেখো কি আছে।
তোমার কি পছন্দ? তুমি কি খেতে এসছো?
প্রথমবার এসছি, কি জানি না কি আছে, দেখি
জানি না কি আছে বেঙ্গলি রেস্টুরেন্টে কি থাকে সাধারণত। তুমি কি খেতে পছন্দ করো সেটা
দেখি।
কি খাবে সব?
বলো।
এই তো মাটন পোলাও এসব,
পোলাও খেতে হবে না এত গরমে,
ভাত। তাহলে
মাটনও খেতে হবে না তাহলে।
কি খাবো তাহলে?
মাছ খাবে, চিকেন খাবে,
তাহলে এর চেয়ে ভালো ঘরে খাবো।
মাটনটা খাস না।
তাহলে খাবো কি?
দাদা অর্ডারটা নিয়ে নেবেন তো।
আমি বলি মাটন খেতে না, ততোধিক মাটন খাওয়া। কি আলটিমেট সেই অর্ডারই হলো যেটা ওর পছন্দ, মানে বাসন্তী পোলাও, মাটন, এইগুলো হচ্ছে ওর ফেভারিট। আর এটাই খালি অর্ডার দেওয়া।
কেন চিংড়ি মাছও তো অর্ডার হলো তার সাথে।
চিংড়ি মাছ একটা
সব ফেভারিট ফুড অর্ডার। হ্যাঁ
বললাম গরমে মাটন খাস না, খাস না, সেই মাটন
মাটন ছাড়া আর কি খাবো? বাকি তো ঘরে আছে।
বাকি তো ঘরে।
আপনারা দেখুন সেদিনকে এখানটায় বল লেগেছে, কিরম নীল হয়ে আছে, আর তাই নিয়েই খেলে যাচ্ছে, কোনো ভ্রুক্ষেপ নেই। বাবা ব্যথাটা সেরেছে?
কম
কিন্তু আছে তো, ব্যথাটা তো আছে। আজকে আইস প্যাক দিবি, আইস প্যাক লাগাবি, আর থম্বোফকটাও দিতে হবে।
হ্যাঁ,
কি আছে দেখি? আম পোড়া শরবত, গন্ধরাজ ঘোল, ম্যাঙ্গো লাস্সি। এদিকে কি আছে? ম্যাঙ্গো মধ্যে। বাবা ম্যাঙ্গো লাস্সি খাবি?
পরে খাবো।
তুমি খাবে? আমি খাবো, আমি খাবো অর্ডার।
এখন না, পরে খাওয়ার পরে ইচ্ছা করলে খাবে নিশ্চয়ই, কিন্তু খাওয়ার পর। ম্যাঙ্গো লস্যি খেয়ে বলবে আর কিছু খেতে পারছি না, তখন কি করবে?
না আমি খাবো।
দেখো ম্যাঙ্গো লাস্সি খাও, এখন খাও ঠিক আছে, কিন্তু খাবার সময় আমাদের ওপর প্রেশার ফেলবে না।
আর পারছি না খেয়ে নেই, তোমরা খেয়ে নাও, ওইসব চলবে।
হ্যাঁ সেটা করবে না।
সেই জন্য ম্যাঙ্গো লস্যি খাও, খাও, কোনো আপত্তি নেই, কিন্তু খাওয়ার পর
না আমি এখন খাবো, আমার তেষ্টা পেয়েছে।
না, খাওয়ার পর টেস্টটা জল খাও।
আবারও চলে এসছে।
কোথায় এসছে? আসেনি।
ওই আমার ভাই আসবে, অয়ন আসবে, অয়ন এলে একসাথে খাবো।
ওকে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা রাস্তায় আছি। অ্যাকচুয়ালি আমার শুটিং আছে, তো শুটিংয়ে আমাকে ছেড়ে দিয়ে ওরা দুজনে চলে যাবে বাড়িতে। এবার দেখো পেছনে আমার ছেলের কি অবস্থা।
খেয়ে দিয়ে টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে।
সেই সকাল থেকে সে প্র্যাকটিস করেছে, এতক্ষণ ধরে প্র্যাকটিস করার পরে সে স্নান টান করে, মানে ক্লাবেই স্নান করলো, করার পরে আমরা খাওয়া দাওয়া করলাম, খেয়ে দিয়ে একদম টায়ার্ড হয়ে এখন ঘুমিয়ে পড়েছে। ঠিক আছে, ও রেস্ট নিক। তো আরেকটা কথা বলার ছিল, সেটা হচ্ছে প্রথমেই বলেছিলাম, এই ভিডিওর প্রথমেই বলেছিলাম যে আমরা আরেকটা জায়গাতেও যাব, কিন্তু সেখানে আর যাওয়া হলো না। এই কারণে হলো না, সেটা ক্যান্সেল হয়েছে কারণ গতকালকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, সেই কারণে মাঠটা বোধহয় ভেজা আছে, তাই না?
মাঠটা ভিজে ছিল।
সেই কারণে বললো যে নেক্সট উইকে একটা ফোন করে যেতে হবে। এবার আমি যাচ্ছি কথার শুটিংয়ে। অলরেডি লেট হয়ে গেছি আমি, একটায় কল ছিল আর এখন বাজে 1:50, দেরি হয়ে গেছে। চলো তাড়াতাড়ি যাই।
ঢুকতে দেরি হলেও তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। এই যে মেকআপ শেষ হয়ে গেছে, কস্টিউমও পরে নিয়েছি। এইবারে আমার চুল করে দিচ্ছে সীমাদি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please comment, like and subscribe করো। আর আমাদের এইভাবেই তোমরা ভালোবাসা দিতে থেকো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। ততক্ষণ অবধি টাটা।